ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু হানিফ ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসবেন সাইফুল সাইফুল আলম সরকার, সভাপতি যুব সমাজ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি বিশ দলীয় মানবতার জোটকে, সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব সহ বিশ দলীয় জোটের সকল নেতৃবৃন্দকে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। শুরুতেই আমি যে বিষয়টা বলতে চাই যে শহীদ শরীফ হাদি, উসমান হাদি এমন একটা নাম গত এক সপ্তাহ ধরে আপনারা দেখেছেন সারা বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে। আমি তার মৃত্যুতে গভীর শোক সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বাংলাদেশ সহ প্রত্যেকটা দেশের মানুষ, বহির্বিশ্বের মানুষ সহ দেখছেন, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া সহ তার কাভারেজ করতেছেন। কেন করতেছেন? আপনি আমি যদি একটি জায়গায় দাঁড়িয়ে যাই, আমরা দেখেন বিশ দলীয় জোট এখানে দাঁড়িয়েছি, বিশ দলীয় জোটের কতজন নেতৃকর্মী এখানে আছে, অথচ ওসমান হাদির জন্য লাখো মানুষ বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছে, কাঁদছে, দোয়া করছে, তার জন্য সমবেদনা জ্ঞাপন করছে। এতেই বোঝা যায় তার জনপ্রিয়তা কতটুকু। আমি বলতে চাই, প্রত্যেকটা মানুষের অধিকার আছে এদেশের সমাজে সুন্দরভাবে বাঁচার জন্য। এই অধিকারকে ক্ষুণ্ণ করার ক্ষমতা কারো রাখা উচিত না। আমি বর্তমান সরকারকে বলতে চাই, তার যেই খুনের বিচার অন্যত বিলম্ব করতে হবে। এতদিন লাগে কেন? সাধারণ মানুষের কাছে যদি তথ্য থাকে, তাহলে এই গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি সহ প্রত্যেকটা দপ্তরের কাছে কেন তার তথ্যটা নেই? কেন এত বিলম্ব হয়? আমার ভাইয়ের খুনের বিচার চাই আমি। আর আমি একটা কথা বলতে চাই, যারা বিচার করবেন, বিচার করবেন, আজকে দেখলাম একজন মেডিসিন বিভাগের প্রফেসর হয়ে এই কথা বলেছেন, পরপ্রেক্ষিতে এনাম মেডিকেল তাকে বরখাস্ত করেছে, সাময়িক বরখাস্ত করেছে। আমি আমার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া বলতে চাই, কারণ আমার আমার আসল হলো ব্রাহ্মণবাড়িয়া তিন। সেখান থেকে আমি একটা কথা বলতে চাই, গতকালকে দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার এক লোক ফেসবুকে কটূক্তি করেছে, যেহেতু এই বিষয়ে মানে অলরেডি তাকে গ্রেফতার করা হয়েছে, আমি এর তিন তীব্র নিন্দা জানাচ্ছি। আমি বিশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে বলতে চাই, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। কারণ আমি যে কয়টা মিটিংয়ে তাকে দেখেছি, অত্যন্ত সহজ, সরল, প্রাণবন্ত এবং জনদরদি একজন মানুষ বলে মনে হয়েছে। আমি বলতে চাই, এই ধরনের নেতা সারা দেশে প্রয়োজন, প্রত্যেকটা ইউনিয়নের প্রয়োজন, প্রত্যেকটা মহল্লায় প্রয়োজন। কারণ আমাদের জাতির উদ্ধারের জন্য, জাতির বিবেকের জন্য, জাতির কান্দারের জন্য এই ধরনের নেতা প্রয়োজন। আমরা সবাই এই ধরনের নেতা হব সেই প্রত্যাশা করে আমার যুব সমাজের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে আমি অত্যন্ত শোক কামনা করছি, তার জন্য দোয়া করছি, মাগফিরাত কামনা করছি। আর আপনাদের কাছে দোয়া চাই, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সাইফুল আলম সরকার ভাইকে। বিশ দলীয় মানবতার জোটের পক্ষ থেকে ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ।